আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমার হাতে যে একটা গুগল অ্যাডসেন্স লেটার দেখতে পাচ্ছেন, এটাকে কেউ বলে গুগল অ্যাডসেন্স লেটার, আবার আমরা যারা ইউটিউবে কাজ করি, সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তারা বলি এটা সোনার হরিণ। তো এটা এসেছে ফ্রান্স থেকে। বিশেষ করে এটার মূলত কাজ হচ্ছে যখন এটা এটার ভিতরে একটা ভেরিফিকেশন পিন নাম্বার থাকে, তো এটার ভ্যালু কি একমাত্র যারা ইউটিউবে কাজ করেন তারা জানেন। তো দেখেন, আজকে ছোট্ট একটা হিস্টোরি বলবো, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, যারা ডিমোটিভেট, হতাশ, কি করবেন, কাজ কি ছেড়ে দিবেন সোশ্যাল মিডিয়া নাকি কন্টিনিউ করবেন? এই ভিডিওটি দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আজ থেকে প্রায় দু বছর আগে আমার যে এখানে একটা স্ক্রিনশট দেওয়া ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, এক লক্ষ এগারো হাজার প্লাস সাবস্ক্রাইবার। এই চ্যানেলটির হঠাৎ করে মনিটাইজ চলে যায়। মনিটাইজ চলে যাওয়ার দুই বছর আমি কোনোভাবে মনিটাইজ আনতে পারিনি। পরে একেবারে ডিমোটিভেট, ডিপ্রেশন, ডিপ্রেসড, যে এই চ্যানেলটা কি কন্টিনিউ করবো নাকি একেবারে সোশ্যাল মিডিয়াতে কাজ ছেড়ে দিব, ইউটিউবে কাজ ছেড়ে দিব। দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকে আলহামদুলিল্লাহ আমার একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ভাইরাল হয়। সেটা ভাইরাল হওয়ার পরে সব ইউটিউবের যে ক্রাইটেরিয়া আছে সবকিছু কমপ্লিট হওয়ার পরে আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করি। তিন চারবার মনিটাইজের জন্য অ্যাপ্লাই করার পরে আমি মনিটাইজ কমপ্লিট করতে পারিনি। আমার যে আগের গুগল অ্যাডসেন্স লেটারটা ছিল সেটা ডিঅ্যাক্টিভেট করে দিছি, যেহেতু দুইটা বছর আমি কোনো ইনকাম করতে পারি না, আমার সেই গুগল অ্যাডসেন্স লেটারে কোনো রেভিনিউ আসে নাই, সেক্ষেত্রে তারা এটা রিজেক্টেড করে দিছে, ডিঅ্যাক্টিভেট করে দিছে। পরে আমি নতুন একটা গুগল অ্যাডসেন্স লেটার খুলে যখন আমি অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করার পরে ইনশাল্লাহ আমার মনিটাইজ দিছে। এসেছে ফ্রান্স থেকে, এটা ফ্রান্স থেকে এসেছে, ফ্রান্স থেকে। তো যেহেতু আমরা এমন একটা প্রত্যন্ত অঞ্চলে থাকি, সেই সেখানে থাকার ক্ষেত্রে অনেক কিছু অনেক সময় অনেক সব ভেরি টাফ হয়। তো আলহামদুলিল্লাহ গত উনত্রিশ তারিখে আমার হাতে এসে পৌঁছেছে। আমি হয়তো একটু ব্যস্ততার জন্য আমি ভিডিও করতে পারিনি। আমি আজকে মূলত এই ভিডিওটি করছি যারা এখনো ডিমোটিভেট তাদের জন্য। দেখেন, আমি যে ইউটিউব চ্যানেলটি আমি হাল ছেড়ে দিছি, তখন আমি কিন্তু সিলভার প্লে বাটনও পাই নাই, সাবস্ক্রাইবার ছিল উনাশি হাজার, এখন দেখেন এক লক্ষ এগারো হাজার plus subscriber, day by day ভালো সাবস্ক্রাইবার আইতেছে, এখন এটাতে ভালো একটা ইনকামও আসতেছে। তো আপনাকে বলছি, আপনি যদি মনে করেন যে very quickly earn money, success is a shortcut, আমি মনে করি আপনার জন্য সোশ্যাল মিডিয়া না, আপনি অন্য প্ল্যাটফর্মে অ্যাপ্লাই করতে পারেন, চেষ্টা করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না, এখান থেকে টাকা ইনকাম করবেন, আপনাকে বিড়ালের চামড়া মানে গাধার চামড়া গায়ে দিয়ে তারপরে এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে। দেখেন, আমি দুই হাজার ষোলো থেকে এখন অব্দি স্টিল কাজ করি, but I am not perfect, I am not success, কিচ্ছু পাই নাই, বাট কন্টিনিউ করতেছি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আল্লাহ রাবুল আলামিন আমার দিকে তাকাইছে, হামদি এমন কিছু না, মোটামুটি যেটা পাইতেছি আলহামদুলিল্লাহ। তো যারা এই ভিডিওটি দেখছেন, যারা ডিমোটিভেট হয়ে পড়ছেন, তাদেরকে একটু মোটিভেট করার জন্য মূলত আমার এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি ইউটিউবে কন্টিনিউ করেন, কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন today and tomorrow I can guarantee success হতে পারবেন।